হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কারণ এখন তো সবাই জানো আমাদের ভালো থাকারই কথা, সাত দিন মহা আনন্দে কাটছে। কিন্তু আজকে একটা দুঃখের বিষয় যে আজকেই আমাদের কীর্তনের ভাগবত পাঠের আজকের লাস্ট দিন। তা যাই হোক, সকাল সকাল সব কাজকর্ম সেরে পুজোটা দিয়ে নিলাম। এ কদিন সকাল সকালই সব করে নিচ্ছি, কারণ আগে আগে কাজগুলো সারতে হয়, ওদিকেও একটু যেতে হয়। তা যাই হোক, আজকে আবার অমাবস্যাও পড়েছে, আমাদের মায়েরও ভোগ হবে। তা বাজার টাজার করে এনেছিলাম, গতকালকেই করে রেখেছিলাম। তা আরও একজন দিয়েছে কিছু বাজার, আজকে একটু বেশি হয়ে গেছে। তা মন্দিরে চলে এলাম সকালে কাজগুলো সেরে। ওদিকে কৃষাণুর পাপা রান্না করছে ভোগ, আর আমি এদিকে মন্দিরে চলে এলাম শিল্পীকে নিয়ে। ঠাকুরের শাড়িটা দু মাস ধরে পাল্টানো হচ্ছিল না, তা আজকে চেঞ্জ করে নিলাম। আজকে যে শাড়িটা দিয়েছিল সে একজন অন্য একজন দিয়েছিল আর কি। আজকে শাড়িটা লাল আর হলুদ ছিল, সেই শাড়িটা আজকে পরানো হলো। আমাদের মা যেহেতু একদম সাইজের ছোট্ট, শাড়িটা তো একদম বড়, বারো হাত শাড়ি, সেই জন্য দু ভাঁজ করে নিয়ে তারপর শাড়িটাকে পরানো হলো। লাল আর হলুদ ছিল, কিন্তু হলুদটা একদমই দেখানো যাচ্ছিল না, তো একটু দেখাচ্ছিলাম আর কি, পুরোটাই লালেই ঢেকে গেছিলো। তা হলুদটা একটু দেখাচ্ছিলাম শাড়িটা গুটিয়ে নিয়ে আঁচলটা, কিন্তু ভালো লাগছিল না। তারপর ওটাকে সরিয়ে আবার ঠিকঠাক করে দিলাম। এই দেখো আজকে মন্দিরে যে মালাগুলো পড়েছিল না, এখন রাত্রি প্রায় সোয়া সাতটা সাড়ে সাতটা মতো বাজে। সোয়া সাতটাতে অমাবস্যা যেহেতু লেগে গেছে, তাই আমরা চলে এলাম মন্দিরে। তা মন্দিরে এসে এই যে মালাগুলো আজকে দারুণ, তিনটে মালা পড়েছিল আজকে। তা এই যে মালাটা, এটা হচ্ছে একটা ভাই দিয়েছে আর কি। তা এই মালাটা লিচু আর অপরাজিতা ফুল দিয়ে করছে, দারুণ লাগছিল দেখতে। আমি তো প্রথমে ভেবে ভেবেছিলাম আর কি যে ভোলেনাথের জন্য এই মালাটা করেছি, কিন্তু না, পরে দেখলাম যে না, এটা মায়ের জন্যই। ও ছিল এখানে, বলে দিয়েছিল এটা মায়ের জন্যই করেছি, আর ভোলেনাথেরটা কদম ফুল দিয়ে করেছে। ওটা ওটা ওনাকে পরানো যায়নি, ঘটের চারপাশে দিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে ওড়নাটা যে আজকে পরিয়েছিলাম, সে ওড়নাটাও ছিল বিশাল বড়, পরাতে অনেক ঝামেলা হচ্ছিল, কোনোভাবেই হচ্ছিল না। তো এই যে দেখো একজন জবা ফুলের মালা নিয়ে এসছে, ও প্রায় প্রায়ই দেয়, এটাও একটা ভাই দেয় আর কি। তো এই মালাটা আছে না, আজকে দারুণ লাগছিল, দারুণ মনে হচ্ছিলো যেন মা ঢেকে আরেক দিকে চলে যাবে, এত বড় ছিল। তাই জন্যে মাকে পরিয়ে ঘটের উপর দিয়ে পুরোটা দেওয়া হয়েছিল মালাটা। মানে মা সাইজে ছোটো হওয়াতে মানে সব দিকে মানে কোনো রকম মন মতন করে কোনো কিছু করানো যায় না। তা যাই হোক, খুব সুন্দর লাগছিল আজকে দেখতে। তারপর ওনাটাকে একদম এরকমভাবে দিয়েছে, দেখো পুরোটা খুলে নিয়ে এভাবে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর পুজোটা মোটামুটি হয়েই এসছে। আজকে একটু তাড়াহুড়াই করছি আর কি। যাই হোক, পুজোটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে তারপরে আমরা যাব আসরে, ভাগবতের আসরে। এই দেখো কৃষাণুর পাপার কাণ্ড। আজকে যেহেতু দুজন ভোগের জন্য একটু আয়োজন করে দিয়েছিল, সেই জন্য একটু বেশি খিচুড়ি ভোগ করা হয়েছিল, বালতি করে আনা হয়েছিল। আনার অসুবিধা বাড়ি থেকে, ওর বাবা সেটা ডাইরেক্টই দিয়ে দিয়েছিল। তারপর পুজো টুজো সেরে চলে এলাম ভাগবতের আসরে। এসে দেখছি এখানেও লাস্ট মুহূর্তে এলাম, ভাগবত পাঠ প্রায় শেষের দিকে, এখন লীলাটাই হচ্ছে, এটা একটু দেখে নিলাম। খুবই মনটা খারাপ লাগছে, কারণ আজকে লাস্ট দিন, এই সাত দিন যা আনন্দে কাটলো তার মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত আনন্দ লাগছিল। আর গুরুদেবও আজকে এত দুঃখের গান করছিল, আর লাস্ট মুহূর্তে এসে চোখ দিয়ে জল বেরিয়ে গেল, এত দুঃখের, মানে ওনারও খুব খারাপ লাগছিল, এত আনন্দের মধ্য দিয়ে এতদিন কাটলো। তা আবার কালকে সেই পুরনো দিনগুলো আবার ফিরে আসবে। এত কয়দিন তো বেশ আনন্দেই কেটেছিল। যাই হোক, কি করব আর, আবার পরের বছরের জন্য অপেক্ষা। তা এখন গুরুদেব আসর ছেড়ে চলে যাবেন, গোপালকে কোলে নিয়ে নেবেন, সেই দৃশ্যটা তো অপূর্ব সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরছি। দেখো তোমরা, ওই দেখো গোপালকে কোলে নিয়ে নিয়েছে, এই দৃশ্যটা যে লাগে না, দারুণ লাগে, দারুণ। তোমাদের কেমন লাগে একটু জানিও। তা আর তো এই ভিডিওগুলো দেওয়া যাবে না, ছোটো ছোটো রিল করবো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।